বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো তো সেটা হলো ফাইনালি ঈদে যে তিনটে স্পেশালি তিনটে ছবির কথা বলবো, একটা হচ্ছে দাগি, জঙ্গলি এবং বরবাদ। তো সেই তিনটে ছবির finally official box office collection এসছে, সেটা কত কালেকশন এসছে সেটা এখন আপনাদেরকে জানাবো। তো বলে রাখি, বরবাদ সিনেমাটার কুড়ি নম্বর দিন অর্থাৎ কুড়ি দিনের একটা টোটাল বক্স অফিস কালেকশন এসছে, সেটা কত এসেছে সেটা আপনাদেরকে জানাবো। এবং তার পাশাপাশি দাগি ছবিটার চব্বিশ দিনের বক্স অফিস কালেকশন এসছে টোটাল সিঙ্গেল সমস্ত কিছু মিলিয়ে, এবং অবশ্যই জঙ্গলি ছবিটারও তেইশ দিনের টোটাল কালেকশন কত এসছে সেটা আপনাদেরকে জানাবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন, প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জঙ্গলি নিয়ে। তো জঙ্গলি ছবিটা বক্স অফিসে আজকে নিয়ে পঁচিশ দিন রানিং করছে, বাট ছবিটার যে কালেকশনটা যেটা এসেছে সেটা হচ্ছে তেইশ দিনের টোটাল কত কালেকশন হচ্ছে সমস্ত জায়গা মিলিয়ে সেটা কালেকশন এসেছে। এবং সেই ডেটা থেকে আমরা যেটা জানতে পারছি কালেকশন হচ্ছে তিন কোটি তেরো লক্ষ টাকা। এবং আজকে আমি সকালেই আপনাদেরকে জানিয়েছিলাম ছবিটার চব্বিশ দিনের মাল্টিপ্লেক্স কালেকশন দাঁড়িয়েছে দু কোটি কত টাকা মতো। তো সিঙ্গেল স্ক্রিন যে খুব বেশি পেয়েছে ছবিটা সেটা তো পাইনি। তো কালেকশন এসেছে তিন কোটি তেরো লক্ষ টাকার মতো কালেকশন কিন্তু ওভারঅল হয়েছে। এবার দেখুন, কালেকশন ছবিটার যা বাজেট সেই হিসাবে দেখতে গেলে মোটামুটি ঠিকঠাক কালেকশন হয়েছিল, খুব একটা আউটস্ট্যান্ডিং নয়, যেভাবে যতটা শো পেয়েছিল সেই হিসাবে দেখতে গেলে কিন্তু বেশ ভালো কালেকশন কিন্তু হয়েছে। এবার আসি দাগি নিয়ে। দেখুন, দাগি ছবিটার যে কালেকশন সেটা চব্বিশ দিনের টোটাল কালেকশন কত হয়েছে সেটা কিন্তু আপডেট এসেছে। টোটাল চব্বিশ দিনে দাগি ছবিটার কালেকশন হয়েছে সেটা হচ্ছে চব্বিশ দিনের ছবিটার টোটাল কালেকশন হয়েছে সেটা হচ্ছে সাত কোটি টাকা। সাত কোটি টাকা ছবিটার ওভারঅল কালেকশন হয়েছে এবং সাত কোটি টাকাটা ডেফিনেটলি ভালো কালেকশন এবং সাত কোটি এই কালেকশনটাই কিন্তু ব্লকবাস্টার কালেকশন বলা হচ্ছে, কারণ ছবিটার বাজেট খুবই কম। তো সেই হিসাবে এটা কিন্তু খুব ভালো একটা কালেকশন করেছে। এবং যে ছবিটা আউটস্ট্যান্ডিং কালেকশন করেছে, মানে বরবাদ নিয়ে আর কি বলবো ভাই, বরবাদ ভাই আউটস্ট্যান্ডিং কালেকশন করেছে, আউটস্ট্যান্ডিং। তো এই ছবিটা কুড়ি দিনের শেষে পঞ্চাশ কোটি বিরাশি লক্ষ টাকা কালেকশন করেছে। তো আমরা বলেইছিলাম যে চব্বিশ দিনের শেষে ছবিটা সাতান্ন আটান্ন কোটি টাকা প্লাস এরকম কালেকশন করেছে। তো দেখুন, বাকি চার দিনে এক হয়তো একটু কম বেশি হবে, হয়তো ছ কোটি বা চার কোটি পাঁচ কোটি হবে, বাট এটুকু তো শিওর ছবিটা পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন কোটি প্লাস করে ফেলেছে। এবং ছবিটা অলরেডি কিন্তু মানে আমার যেটা মনে হয় বরবাদ তুফানের রেকর্ডকে কিন্তু ব্রেক করে দেবে। তো ছবিটা কুড়ি দিনের শেষে একটা কালেকশন এসছে অফিসিয়াল, সেটা সেটা হচ্ছে পঞ্চাশ কোটি বিরাশি লক্ষ টাকা। তো এই কালেকশনগুলো নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।